যে তোমাদের সঙ্গে এত তাড়াতাড়ি ভিডিও শেয়ার করার জন্য আমার সঙ্গে এরকম একটা সুযোগ করে দেবে আমি ভাবতেও পারিনি। তো আজকে আমি অনেকটাই খুশি আছি, তো সঙ্গে কিছু কষ্টও আছে, তবুও আজকে দিনটাকে একটু খুশি করেই কাটাতে চাই, কারণ আজকে আমার কাছে খুবই খুশির একটা দিন। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি।
আমরা কিন্তু চলে এসেছি জটিলেশ্বর মন্দিরে। তো এই যে ননদ, তারপর ননদের ফ্যামিলির ওদের সঙ্গে আমি এসেছি। তোমাদের দাদাভাই কিন্তু আসেনি, কারণ ওর তো কাজ আছে, তো সেই জন্যই আমিও মানে ভাবিনি যে আমি আসতে পারবো।
আমাদের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে কি বলবো আর। তো ভগবানের অশেষ কৃপা আছে জন্যই সব কিছু ঠিক হয়েছে। তো এখনও সেরকম আর কি বলবো না যে ঠিক হয়েছে, এখনও কিন্তু আমরা অনেকটা প্রেশার, অনেকটা চাপের মধ্যেই আছি, কারণ বাবার শরীর এখনও কিন্তু তেমন ঠিক হয়নি। তো গতকাল রাতের বেলা আমার ননদ ফোন করে বলল জটিলেশ্বর মন্দিরে আসবে। তো আমি তো তখনই মানে না বলে দিয়েছিলাম যে না, আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগে না, কারণ বাবার এরকম শরীর খারাপ। তো আমি সেজন্যই না করে দিয়েছিলাম। তো তারপর বলল যে না দেখো, আমরা তো যাচ্ছি মন্দিরে পুজো দিতে, তো চলো তুমিও যাবে আমাদের সঙ্গে। তারপর আমি ভাবলাম যে না, যেহেতু মন্দিরের কথা বলেছে তো সেজন্যই আর কি মানে বেশি কিছু না ভেবে মানে আমিও বলে দিলাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমিও যাব আর আমিও আমার বাবার নামে আর কি পুজো করব। তো সেই জন্যই আর কি চলে এসেছি ননদের সঙ্গে, মানে ননদ, ননদের যা, তো ননদের যার ছেলের আজকে বার্থডে, তো সেই জন্যই ওরা প্রত্যেক বছর এখানে আসে পুজো দিতে। তো সেই জন্যই আর কি আমিও এসেছি যে বাবার এরকম শরীর খারাপ, তো আমিও যাই গিয়ে পুজো করি, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, তো সেই কামনা করার জন্যই আর কি আমিও এসেছি। তো দেখো এখানে এসে যে আমি এই নিয়ে সেকেন্ডবার আসলাম আর কি। অনেক বছর আগে এসেছিলাম, তখন ওই আমার যে ননদের যা, মানে আমারও দিদি হয় আর কি, তো ওই দিদির ছেলের বার্থডে মানে অন্নপ্রাশন, তো তখনই এসেছিলাম। আজকে হলো আমাদের দীপবাবুর বার্থডে, তো সেই জন্যই আজকে ওরাও এসেছে পুজো দিতে, তো আমিও এসেছি। আর সকালবেলা না মা ফোন করেছিল, এমনিতেও দিনে কবার যে ফোন করি তো মানে ঠিক ঠিকানা নেই।
দিনে 5-6 বারও ফোন করে মানে জিজ্ঞেস করি যে বাবা কেমন আছে, সব মানে মা কেমন আছে, ভাই কেমন আছে। কারণ এত দিন ধরে ওরা হসপিটালে, মানে বোঝোই তো এক সপ্তাহ হয়ে গেল ওরা হসপিটালে। তো হসপিটালে থাকলে কেমন পরিস্থিতি হয় সেটা তো তোমরা জানোই হয়তো। তো খুবই খারাপ অবস্থা, সবারই শরীরের কন্ডিশন খুবই খারাপ। তো যাই হোক, ভগবান এখন সব কিছুই ঠিক করে দিচ্ছে আস্তে আস্তে। তো বাবা আজকে মানে একটু সুস্থ হয়েছে, তো ডক্টর ছুটি দিয়েছে, তো বলছে যে আজকে বাড়িতে যাবে। তো সেই খুশিতে আমিও আরও ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে না, বাবা যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, এই কামনাই করি। তো বাবা কিন্তু এখনও মানে টোটালটা এখনও ঠিক হয়ে ওঠেনি, এখনও দুর্বলতা আছে। তারপর বাবার যেসব আর কি রোগ হয়েছে, তো সেই রোগগুলো আর কি কোনো দিনই সারবে না, তো সেটাই ডক্টর বলে দিয়েছে। তো সেই কথাগুলো যখন ভাবি তখন খারাপ লাগে যে না, মানুষটার এত বড় একটা রোগ হয়েছে যে মানে কখন কি হয়ে যায় তো সেটা আর কি বলা যায় না, মানে এরকম পরিস্থিতি আর কি। তো অনেকটা খারাপ লাগে সেই কথাগুলো যখন ভাবি, তো খুব খারাপ লাগে কথাগুলো ভেবে। তো তবু আমাদের হাসি মুখে সবসময় আর কি থাকতে হয়। আমরা যদি খুশি না থাকি, আমরা যদি হাসি মুখে না থাকি, তো বাবার মনটা আরও ভেঙে যাবে। তো সেই জন্যই আর কি বাবাকে সবসময় ফোন করে আর কি সাহস দিই যে না, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মা ভাই সবাই এই একই কথাই বলে বাবার কাছে যে না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কারণ এখন পরিস্থিতি এতটাই খারাপ আছে যে কোনো কিছুই আমাদের হাতে আর নেই। তো যাই হোক, এখন ভগবানের উপর সব কিছুই ভরসা। তোমরাও বাবার জন্য আশীর্বাদ করবে, বাবা যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই যে দেখো, আমরা কিন্তু এসেছি পুজো দিতে, তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে একটু বসে যে সবাই মিলে রেস্ট করছিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভগবানের কাছে এটাই চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। তো এখন পুজো দিয়ে এখন সব জায়গায় একটু ঘোরাফেরা করছি।
আর এখানে এসে আরও ভালো লাগলো, সবাই যখন আশীর্বাদ দিচ্ছে না যে তোমার মঙ্গল হোক, তোমার পরিবারের যেন মঙ্গল হয়, তো সেই মানে আশীর্বাদগুলো মাথায় নিয়ে খুব ভালো লাগলো। আর কপালে যে এত সুন্দর করে শিবের যে ত্রিশূলগুলো, তো সেগুলো আর কি এঁকে দিয়েছে, তো সেটাতে আরও মানে মনে হচ্ছে যেন ভগবান আমাদের সবসময় সঙ্গেই আছে। তো এখন দেখো পুজো দিয়ে আমরা আবারও হেঁটে চলে যাচ্ছি আমাদের গাড়ি যেখানে থামানো আছে তো সেখানেই। আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টার দিকে, আর এখন প্রায় 3টে বেজে গেছে। তো সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সবাই মিলে আর কি কোল্ড ড্রিঙ্কস কিনলো। আর এত গরম, গরমের মধ্যে না মনে হচ্ছিলো যেন একটু ঠান্ডা কোনো জিনিস খাই। তো জল আনা হয়েছিল, কিন্তু সেটা এত গরমের জন্য একদম পুরো গরম জল হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ভোলেনাথের কাছে একটাই প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এবার চলে আসলাম কিন্তু বার্থডে বাড়িতে। আর এই যে আমাদের বার্থডে বয় দেখো কি করছে, ও সব গিফটগুলো বের করে করে দেখছে। তো ওর জন্য নিয়ে আসা হয়েছে ব্যাট আর বল। তো সেটা দেখে তো ভীষণই খুশি হয়েছে। তারপরে এই যে ও দেখো ভীষণই খুশি হয়েছে, কারণ সবাই মিলে একসঙ্গে খেলতে পারবে। তো এটা হচ্ছে ও দীপের মাসির ছেলে, তো সবাই একসঙ্গে খেলবে, তো সেটাই বলছিল আর কি। তো যাই হোক, তারপরে যে দেখো আমরা তো বাড়িতে অনেক আগেই চলে এসেছিলাম, প্রায় 3:30 কি 4টা বাজে তখন, তো আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপর তো বাড়িতে এসে আর কোনো রকমই ভিডিও করা হয়নি। তো আবার সন্ধ্যের সময় চলে আসলাম ননদের বাড়িতে। আর এদিকে দেখো এই যে গালে হাত দিয়ে লুডো খেলছে, মানে কত মনোযোগ সহকারে লুডো খেলছে ভাবতে পারছো একবার। তো এদিকে এই যে লুডো খেলা চলছে, আর এই যে দেখো সবাই সেটা দেখে আর কি খুব মজা করছে। তো তারপর কিন্তু আমরা এখন চলে আসলাম কেক কাটিংয়ের পর্বতে। তো কেক কাটা হয়ে গেছে, তারপর এখন আশীর্বাদ করা হচ্ছে। তো আমার তো ইচ্ছেই ছিল না যে এখন আবার আমি এখানে আসব, একদমই এত গরম ছিল না, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, তো একদমই আমার ইচ্ছে ছিল না। তো আকাশ বারবার করে বলছে চলো চলো, এদিকে আবার অর্ণব ফোন করে বলছে তাড়াতাড়ি আসো। তো ইচ্ছে না থাকলেও বাচ্চাদের খুশির জন্য আসতেই হয়, নাহলে আবার আকাশ কান্নাকাটি করবে ওদিকে। তো সেজন্যই চলে এসেছি। গরমে তো সারা শরীর একদম ব্যথা হয়ে আছে, তো কি আর করা যাবে।